দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর মজিলপুর পুরসভা ছ নম্বর ওয়ার্ডের হাসানপুরে একটি নির্মীয়মান বাড়ি থেকে উদ্ধার বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে তথ্য পেয়ে এসডিপিও অভিষেক রঞ্জনের নেতৃত্বে সোমবার রাতে প্রায় পনেরো জনের একটি দল ওই এলাকায় হানা দেয়। সেখানে গিয়ে দেখা যায় বাড়ির ভিতরে বসেই তৈরি করা হচ্ছে আগ্নেয়াস্ত্র। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি ওয়েল্ডিং মেশিন এবং প্রায় দু কেজি গান পাওয়ার, একটি নলা বন্দুক সহ একাধিক যন্ত্রাংশ। ওই ঘটনায় গ্রেপ্তার হয়েছে দুজন।
সবাইকে নমস্কার, আমি অভিষেক রঞ্জন, এসডিপিও বারুইপুর। আমার সাথে বসে আছেন আইসি জয়নগর শ্রী পার্থা সারথী পল। গতকালের অস্ত্র উদ্ধারের বিষয়ে জানানোর জন্য আজকে এই প্রেস ব্রিফিং ডাকা হয়েছে। কালকে রাত্রি পুলিশ একটা খবর পায় কি ছ নম্বর ওয়ার্ডে জয়নগরে হাসনপুরে কয়েকজন ব্যক্তিরা অবৈধ উদ্দেশ্যে অস্ত্র প্রস্তুত করছে। তখনই রাতে দশ পনেরো একটা পুলিশ দলকে রওনা করা হয়েছে। পর্যায়ক্রমে রাত এগারোটা পনেরো দিকে পুলিশ বাড়িকে শনাক্ত করে একটা অভিযান চালায়। দুটা জনকে জমিনে বসে অস্ত্রের অংশ তৈরি করা দেখা গেল। তারপরে অনেক অস্ত্রের যন্ত্র অংশকে জব্দ করা হয়েছিল। একটা ওয়েল্ডিং মেশিন, একটা ড্রিলিং মেশিন বা প্রায় দু কেজি গান পাউডার এবং এরকম অনেক জিনিসপত্রকে জব্দ করা হয়েছিল। আপাত দৃষ্টি উভয়ই অবৈধভাবে অস্ত্র সংগ্রহ এবং প্রস্তুতির সাথে জড়িত ছিল। দুজন সাক্ষী সামনে ভিডিওগ্রাফি করা হয়েছিল। জব্দ করতে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট পুলিশকে লাগেছে। এক পনেরো তার দিকে উভয়কে গ্রেফতার করা থানা এলো পুলিশ লোকজন। এখনই তদন্ত চলছে, আইনে অনুযায়ী পুলিশ তারা কাজ করছে। আপনি যাগুলো জিনিসপত্র সিজ হয়েছে এখনই আপনি দেখতে পারবেন যা যা সিজ হয়েছে কাল।